হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Let's make ইটের আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিওতে যে মোটরগুলো দেখছেন এগুলো হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। এই ইন্ডাকশন মোটরগুলো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে বহুল পরিচিত। আমাদের বিভিন্ন মিল কারখানাতে এই ধরনের ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়। আর এই মোটরগুলো যেহেতু থ্রি ফেজ মোটর, সেহেতু এর ইনপুটে থ্রি ফেজ বিদ্যুৎ সংযোগ দিতে হয়। কিন্তু আমরা অনেকেই এই মোটরের বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে ভয়ে থাকি, কারণ থ্রি ফেজ সাপ্লাইয়ের যে তিনটি তার থাকে সেগুলোর কোনটি কোথায় লাগাবো, ভুলভাল কানেকশন করে মোটর পুড়িয়ে ফেলি কিনা, এরকম নানা ভয় আমাদের মধ্যে কাজ করে। আসলে ভয় হওয়াটাই স্বাভাবিক, because this is electrical work. Electrical কাজ যতটাই সহজ ঠিক ততটাই ভয়ানক, কারণ ইলেকট্রিক্যাল কাজের একটুখানি ভুলে আমাদের প্রাণ পর্যন্ত হারাতে হতে পারে। তাই ইলেকট্রিক্যাল কাজের অজানা বিষয়ে ভয় থাকাটাই স্বাভাবিক। আর তাছাড়াও যে মোটর কানেকশনের কথা বলছি, এই মোটরগুলোর প্রাইসও অনেক হয়ে থাকে, যার ফলে আমরা এখানে জানের ভয়ের সাথে সাথে মালের ভয় করে থাকি। ফলস্বরূপ এই মোটর কানেকশনের মতো সিম্পল কাজেও আমরা মিস্ত্রি ডেকে আনি, যা টাকা অপচয় ছাড়া আর কিছুই নয়। আর আমি বিশ্বাস করি let's make ইটের দর্শকরা টাকা অপচয় করতে রাজি নয়, এরা নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। সুতরাং আজ আমরা এই ভিডিওতে থ্রি ফেজ মোটর কীভাবে কানেকশন করতে হয়, রিভার্সে ঘুরলে কীভাবে ফরওয়ার্ডে ঘোরাতে হয়, ফরওয়ার্ডে ঘুরলে কীভাবে রিভার্সে ঘোরাতে হয়, স্টার কানেকশন কীভাবে করতে হয়, ডেল্টা কানেকশন কীভাবে করতে হয়, কীভাবে মোটর ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হয় ইত্যাদি বিষয়বস্তু সম্পর্কে জানব। সো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। Welcome back viewers. প্রথমে আমরা মোটরের উপরে ছোট্ট বক্সটি খুলে নেব। বক্সটি খোলার পর আমরা মোটরের কন্ট্যাক্ট পয়েন্টগুলো দেখতে পাবো। এই কন্ট্যাক্ট পয়েন্ট বা টার্মিনালগুলোতেই বিদ্যুৎ সংযোগ দিতে হয়। এখানে দেখতে পাচ্ছি 6টি কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে। তবে সব মোটরে যে 6টি কন্ট্যাক্ট পয়েন্ট থাকবে বিষয়টি এমন নয়। কোনো মোটরে 3টিও কন্ট্যাক্ট পয়েন্ট থাকতে পারে, আবার কোনো মোটরে কন্ট্যাক্ট পয়েন্ট ছাড়াই শুধুমাত্র 6টি বা 3টি এলোমেলো তার থাকতে পারে। তবে যেভাবে থাক না কেন, আজকের ভিডিও শেষ করার পর আমরা সর্ব অবস্থায় মোটরের কয়েল চিনে মোটরের বিদ্যুৎ সংযোগ দিতে পারবো। তো যাই হোক, প্রথমে আমরা এরকম টার্মিনালযুক্ত মোটর নিয়ে আলোচনা করব, তারপর শুধু তারওয়ালা মোটর নিয়ে আলোচনা করব। মোটরে যদি এরকম 6টি টার্মিনাল থাকে তাহলে বুঝতে হবে এই মোটরটি স্টারে চালানো যাবে, আবার চাইলে ডেল্টাতেও চালানো যাবে। কিভাবে? লক্ষ্য করুন, এই 6টি টার্মিনালের মধ্যে যদি উপরের 3টি টার্মিনাল এক করে দিয়ে নিচের 3টি টার্মিনালে বিদ্যুৎ সংযোগ দিই, অথবা নিচের 3টি টার্মিনাল এক করে দিয়ে উপরের 3টি টার্মিনালে বিদ্যুৎ সংযোগ দিই, তাহলে মোটরটি স্টার কানেকশনে চলবে। আর যদি উপরের 3টি টার্মিনাল নিচের 3টি টার্মিনালের সাথে এভাবে একটি একটি করে শর্ট করে দিয়ে এখানে অথবা এখানে বিদ্যুৎ সংযোগ দিই, তাহলে মোটরটি ডেল্টায় চলবে। তবে স্টার কি আর ডেল্টা কি এ বিষয়টি যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে এক্সপ্লেন করছি। এই থ্রি ফেজ মোটরের ভেতরে তিনটি কয়েল থাকে, এক একটি কয়েলের দুইটি করে প্রান্ত থাকে। প্রত্যেকটি কয়েল থেকে একটি করে প্রান্ত নিয়ে একসাথে জুড়ে দিলে তাকে বলে স্টার কানেকশন। এমত অবস্থায় বাকি তিনটি প্রান্তে বিদ্যুৎ সংযোগ দিতে হয়। আর প্রথম কয়েলের এক প্রান্ত দ্বিতীয় কয়েলের যে কোনো প্রান্তে জুড়ে দিয়ে দ্বিতীয় কয়েলের অপর প্রান্ত তৃতীয় কয়েলের যে কোনো প্রান্তে জুড়ে দিয়ে তৃতীয় কয়েলের অপর প্রান্ত প্রথম কয়েলের বাকি প্রান্তের সাথে জুড়ে দিলে তাকে বলে ডেল্টা কানেকশন। এমত অবস্থায় জুড়ে দেওয়া তিনটি পয়েন্টে বিদ্যুৎ সংযোগ দিতে হয়। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে মোটর স্টারে কখন চালানো হয় আর ডেল্টায় কখন চালানো হয়। সংক্ষেপে উত্তর দিতে গেলে হাই ভোল্টেজে স্টারে চালানো হয় এবং লো ভোল্টেজে ডেল্টায় চালানো হয়। এখন কেনই বা হাই ভোল্টেজে স্টার চালানো হয় আর কেনই বা লো ভোল্টেজে ডেল্টায় চালানো হয় তার উত্তর আজকে দিচ্ছি না, কারণ এর উপরে বিস্তারিত আলোচনা রয়েছে যা আজকের ভিডিওতে করা সম্ভব নয়। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। যাই হোক, মোটরে কিভাবে বিদ্যুৎ সংযোগ দেব সে বিষয়ে আসি। মোটর স্টার কানেকশনে থাকলে শর্ট করা তিনটি টার্মিনাল বাদে বাকি যে তিনটি টার্মিনাল থাকবে সেই তিনটি টার্মিনালে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। আর যদি মোটর ডেল্টা কানেকশনে থাকে তাহলে উপরের তিনটি টার্মিনালে বিদ্যুৎ সংযোগ দেওয়া আর নিচের তিনটি টার্মিনালে বিদ্যুৎ সংযোগ দেওয়া একই কথা। সুতরাং উপরের তিনটি অথবা নিচের তিনটি টার্মিনালে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। এখন সাপ্লাইয়ের কোন তারটি কোথায় লাগাবো? সাপ্লাইয়ের কোন তারটি কোথায় লাগাবো তার কোনো ধরা বাঁধা নিয়ম নেই। তিনটি তার যে কোনোভাবে এই তিন টার্মিনালে লাগিয়ে দিলে মোটর চলবে। যেমন আমরা চাইলে এভাবে লাগাতে পারি, অথবা এভাবে লাগাতে পারি, অথবা এভাবে লাগাতে পারি। যে কোনো একভাবে লাগিয়ে দিলেই মোটর চলবে। এখন হয়তো অনেকেই মনে করতে পারে যে এভাবে আন্দাজে কানেকশন করলে সমস্যা হবে কিনা। না, কোনো সমস্যা হবে না। বড়জোর এমন হতে পারে যে আমরা মোটরটি ফরওয়ার্ডে ঘোরাতে চেয়েছিলাম কিন্তু আন্দাজে কানেকশন করার ফলে রিভার্সে ঘুরছে, অথবা রিভার্সে ঘোরাতে চেয়েছিলাম কিন্তু আন্দাজে কানেকশন করার ফলে ফরওয়ার্ডে ঘুরছে। কিন্তু এটিকে সমস্যা বলা চলে না, কারণ কানেকশন উলটপালট করে খুব সহজেই মোটরের দিক পরিবর্তন করা যায়। সো এখন আমরা মোটরটি প্র্যাকটিক্যালি ঘুরিয়ে দেখি। প্রথমে স্টারে চালাচ্ছি। সুইচ অন করলাম, মোটর চলছে।
আমরা দেখতে পেলাম মোটরটি রিভার্সে ঘুরেছে। এখন যদি মোটরটি ফরওয়ার্ডে ঘোরাতে চাই তাহলে সাপ্লাইয়ের যে কোনো দুইটি তার উলটপালট করে দেব। যেমন আমরা চাইলে এই দুই তার সুইচ করতে পারি, অথবা এই দুই তার সুইচ করতে পারি, অথবা এই দুই তার সুইচ করতে পারি। যে কোনো দুইটি তার সুইচ করে দিলেই হবে। তো আমি এই দুইটি তার সুইচ করে দিলাম। হ্যাঁ, এবার মোটরটি ফরওয়ার্ডে ঘুরেছে। এবার মোটরটি ডেল্টায় চালাবো। সুইচ অন করলাম, মোটর চলছে। এখন যদি মোটরের দিক পরিবর্তন করতে চাই তাহলে ঠিক আগের মতোই যে কোনো দুইটি তার চেঞ্জ করে দেব। আমি এই দুইটি তার চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, এবার মোটরটি অপরদিকে ঘুরেছে। এভাবে 6 টার্মিনালের মোটরগুলো আমাদের প্রয়োজন মতো স্টারে অথবা ডেল্টায় চালাতে পারবো। এখন দেখব 3 টার্মিনাল বিশিষ্ট মোটর। যে সকল মোটরে কেবলমাত্র 3টি টার্মিনাল থাকে সেসব মোটর খুব সহজেই স্টার থেকে ডেল্টা অথবা ডেল্টা থেকে স্টারে কনভার্ট করা যায় না। এই মোটরগুলোর ভিতর থেকেই সাধারণত স্টার কানেকশন করা থাকে। তো যাই হোক, এই মোটর কিভাবে বিদ্যুৎ সংযোগ দিতে হয় তা দেখে নেই। এই মোটরে যেহেতু কেবলমাত্র 3টি টার্মিনাল আছে সেহেতু সাপ্লাইয়ের 3টি তার এই 3 টার্মিনালে লাগিয়ে দিলেই হবে। এখানেও কোন তার কোথায় লাগাতে হবে তার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। সুইচ অন করলাম, মোটর চলছে।
এখন যদি মোটরের দিক পরিবর্তন করতে চাই তাহলে আগের মতোই সাপ্লাইয়ের তিনটি তারের যে কোনো দুইটি তার সুইচ করে দেব। তো আমি এই দুইটি তার সুইচ করে দিলাম। এবার দেখুন মোটরটি দিক পরিবর্তন করে অপরদিকে ঘুরেছে। আর এভাবেই আমরা তিন টার্মিনাল বিশিষ্ট মোটর চালাতে পারবো। এখন দেখব যে সকল মোটরে কোনো টার্মিনাল থাকে না, কেবলমাত্র 6টি বা 3টি এলোমেলো তার থাকে, সেসব মোটরে কিভাবে বিদ্যুৎ সংযোগ দিতে হয়। এলোমেলো তারযুক্ত মোটর কানেকশন করা চিহ্নিত করা টার্মিনালযুক্ত মোটর কানেকশন করার চেয়ে একটু জটিল আছে, তবে এতটাও জটিল নয়। জাস্ট একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, তাহলেই বুঝে যাবেন। প্রথমে আমাদের মোটরের ভেতরে যে তিনটি কয়েল আছে, এই কয়েল তিনটিকে আলাদা করতে হবে। কিভাবে আলাদা করব? তার জন্য প্রয়োজন হবে সিরিজ ল্যাম্প। সিরিজ ল্যাম্প কিভাবে তৈরি করব? This is very easy. Just একটি প্লাগের সাথে একটি হোল্ডার সংযুক্ত করে এখানে একটি এসি বাল্ব লাগিয়ে রাখব। এরপর হোল্ডারে সংযুক্ত দুইটি তারের মধ্যে যে কোনো একটি তারের মাঝখান থেকে এইভাবে কেটে নেব। তৈরি হয়ে গেল সিরিজ ল্যাম্প। এবার সিরিজ ল্যাম্পটি একটি এসি সকেটে কানেক্ট করব। এরপর যে দুইটি প্রান্ত তৈরি হয়েছে, এই দুই প্রান্তের যে কোনো এক প্রান্ত মোটরের 6 তারের যে কোনো একটি তারে ধরতে হবে। এরপর অপর প্রান্ত মোটরের বাকি 5টি তারের প্রত্যেকটিতে এক এক করে ধরতে হবে। এভাবে এক এক করে চেক করতে করতে যে তারে লাগালে সিরিজ ল্যাম্প জ্বলে উঠবে, বুঝতে হবে এই দুই তার একটি কয়েলের দুই প্রান্ত। এই দুইটি তার আলাদা করে রাখবো। ঠিক একই নিয়মে বাকি দুইটি কয়েলও খুঁজতে হবে। সিরিজ ল্যাম্প জ্বলছে, অর্থাৎ এই দুই তার আরেকটি কয়েলের দুই প্রান্ত। এই দুই তারও আলাদা করে রাখবো। অতঃপর এই দুই তার আরেকটি কয়েলের দুই প্রান্ত।
তাহলে আমরা তিনটি কয়েলই পেয়ে গেলাম। এখন বিদ্যুৎ সংযোগ দেওয়ার পালা। বাট বিদ্যুৎ সংযোগ দেওয়ার আগে কয়েল তিনটি স্টারে অথবা ডেল্টায় কানেকশন করে নিতে হবে। যদি স্টার কানেকশন করতে চাই তাহলে প্রত্যেকটি কয়েল থেকে একটি করে তার নিয়ে তিনটি তার এক করে দেব। হয়ে গেল স্টার কানেকশন। এখন বাকি তিনটি তারে বিদ্যুৎ সংযোগ দিলে মোটর চলতে শুরু করবে। আর যদি ডেল্টা কানেকশন করতে চাই তাহলে প্রথম কয়েল থেকে একটি তার নিয়ে দ্বিতীয় কয়েলের যে কোনো একটি তারে জুড়ে দেব। দ্বিতীয় কয়েলের অপর তারটি তৃতীয় কয়েলের যে কোনো একটি তারে জুড়ে দেব এবং তৃতীয় কয়েলের বাকি তারটি প্রথম কয়েলের বাকি তারের সাথে জুড়ে দেব। হয়ে গেল ডেল্টা কানেকশন। এখন এই তিনটি জয়েন্টে বিদ্যুৎ সংযোগ দিলে মোটর চলবে। এখন দেখব তিন তার বিশিষ্ট মোটর। তিন তার বিশিষ্ট মোটরের কয়েল খুঁজতে হয় না, এটি ওই তিন টার্মিনাল বিশিষ্ট মোটরের মতোই, অর্থাৎ এই মোটরের ভেতর থেকেই স্টার কানেকশন করা থাকে এবং বাইরের তিন তারে বিদ্যুৎ সংযোগ দিলে মোটর চলে। এ পর্যন্ত ভিডিওতে যা দেখিয়েছি আশা করি এখন থেকে আপনি যে কোনো থ্রি ফেজ মোটরে নির্ভয়ে বিদ্যুৎ সংযোগ দিতে পারবেন।